করি এমন এমন জায়গা নাই যেখানে না গেছি। আমার সাথে রিলেশন রাখবে না, আমার কথা বলবে না, বিয়ে করবে না। ও আমার সতীত্ব নষ্ট করছে, ও আমার বাইজিতের সাথে আমার রিলেশন, ওরে বিয়ে করতে শোনেন।
আপনি এখানে কেন আসছেন? আপনার সাথে বাইজিদের সাথে কোথায় কোথায় দেখা হয়েছে, কোন কোন জায়গায়, আপনি একটা স্থানগুলোর নাম বলেন।
হ্যাঁ, কুয়াকাটা দেখা হয়েছে, তারপর যে বাইজিতের বড় মামা তার বাসায় দেখা হয়েছে। প্রয়োজনে কুয়াকাটার ভিডিও ফুটেজ আপনি নিতে পারেন, সিসিটিভি ফুটেজ। আর হচ্ছে এরকম নানা, আর ওর বাসায় আমার দেখা হয়েছে। ওরে আমারে ও ঢাকার বাসায় নিয়েছিল।
কতদিন ছিলেন সেখানে? কতদিন
সেখানে একদিন ছিলাম, ধরেন আমি 2টায় গেছি, 5টায় বের হয়েছি।
ওর সাথে একাত্রে আপনি কতদিন ছিলেন?
ওর সাথে একত্রে তা অনেকবার থাকছি।
আপনি ওর সাথে একাত্রে কির জন্য থাকছেন, কোন লোভে আপনি ওর সাথে একসাথে থাকছেন বিয়ের আগে?
আমারে বলছে বিয়ে করবে কুয়াকাটা যাওয়ার আগে আমি বলছি কোর্ট ম্যারেজ করো, বলছে যে কুয়াকাটা থেকে এসে কোর্ট ম্যারেজ করবো। আমার আম্মুর কথা।
আপনি প্রথমবার প্রতারিত হওয়ার পরে বা কেসিং খাওয়ার পরে আপনি কেন আবার দ্বিতীয়বার আপনি ওর সাথে গেছেন বিভিন্ন জায়গায়?
তার সাথে আমার ওই কুয়াকাটা যাওয়ার আগেই লাশ ছিল, তারপর আর তার সাথে আমার কোথাও দেখা টাকা হয়।
শুরু থেকেই আপনি কি বিবাহের চাপ দিছিলেন?
হ্যাঁ, শুরু থেকে বিবাহের চাপ দিছি, তারপর কুয়াকাটা যাওয়ার আগেও আমি তারা বলছি, তারপর সে বলছে যে কুয়াকাটা থেকে
এখন এইখানে আসার পর থেকে আপনার সাথে কি ধরনের ব্যবহার করছে এই পরিবারের লোকজন, এই যে বাইজিতের?
আমার হচ্ছে যে আম্মু টাম্মু তারা আমার অনেকই ভালো জানছে যে বাইজিতের আম্মু বা বোন আমার 2-3 বার খাবার টাবার খাইছে, কিন্তু কি বলবো ব্যবহার ট্যাবহার একটু ভালো না। এইসব পরিবেশে আমি বড়ই হই নাই।
বিয়ে হইলে আপনার বাইজিতের সাথে শাশুড়ি ননদের সাথে থাকতে হবে না?
আমার বাইজিৎ যেখানে রাখে ওইখানে থাকবো,
তো সে যদি এইখানে আপনার শাশুড়ি ননদের সাথে রাখে,
এখানে থাকবো। আমি বলছি যে সে বা আপু বাইজিতের বোন তারা আসার
এখন আপনার সর্বশেষ দাবি?
সর্বশেষ দাবি আমারে বিয়ে করতে হবে, যে আমি এখানে বসে আত্মহত্যা করবো।